আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি অবারাকাতু। লেবানন সীমান্তে সংঘর্ষে নিহত ইসরায়েলি ডেপুটি কমান্ডারের পরিচয় জানা গেল। Israel সীমান্তের কাছে লেবাননের সঙ্গে সংঘর্ষে নিহত দেশটির ডেপুটি কমান্ডারের পরিচয় জানিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। তারা বলছে, নিহত ওই কমান্ডারের নাম লেফটেন্যান্ট কর্নেল আলিম আবদাল্লাহ। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স অর্থাৎ সাবেক টুইটারে এক পোস্টে ইসরায়েলি সেনাবাহিনী বলেছে, লেফটেন্যান্ট কর্নেল আলিম আবদাল্লাহ ইসরায়েলি বাহিনীর তিনশো ব্রিগেডের ডেপুটি কমান্ডার। তিনি Israel এর ইয়ানাহজাত গ্রামের দ্রুজ এলাকায় দায়িত্বে নিয়োজিত ছিলেন। গত শনিবার সকালে Israel এ নজিরবিহীন হামলা চালায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন Hamas. জবাবে পাল্টা হামলা শুরু করে Israel. চলমান সংঘাতে এখন পর্যন্ত নয়শো ইসরায়েলি নিহত হওয়ার তথ্য পাওয়া গেছে। অন্যদিকে গাজায় প্রায় সাতশো ফিলিস্তিনি নিহত হয়েছেন। উভয় পক্ষে আহত হয়েছেন হাজারো ব্যক্তি। গত রোববার লেবাননের সামরিক রাজনৈতিক সংগঠন হিজবুল্লাহ বলেছে, তারা ইসরায়েলি অবস্থান লক্ষ্য করে হামলা চালিয়েছে। বিবৃতিতে বলা হয়, ইহুদিবাদী শত্রু Israel অধিকৃত লেবাননের সেবা খামারের তিনটি অবস্থানে হামলা চালিয়েছে হিজবুল্লাহ। এ হামলায় বিপুল সংখ্যক আর্টিলারি শেল ও গাইডেড ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে।